হ্যালো বন্ধুরা, Sampar Rannaghar এ সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পটল চিংড়ি রেসিপি। এই সময় আমরা পটলটা খুব বেশি পেয়ে থাকি বাজারহাটে, তো অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে খুব কম উপকরণে। আমি তোমাদের পটল চিংড়ি রান্না করে দেখাবো। খেতেও অসাধারণ, গরম ভাত, রুটি, পরোটা যে কেউ সাথে খেতে পারবে। তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে এটা আমি তৈরি করলাম। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে কড়াইটা দেখো আমাদের গরম হয়ে এসেছে। এবারে আমি এখানে কেটে রাখা পটলগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এগুলো আমি ভেজে নেব। আমি এখানে সামান্য হলুদ ব্যবহার করব। পটল থেকে একটা জল বেরোয়, সেই জলটাও কম বেরোবে এবং পটলটাও তাড়াতাড়ি লাল লাল করে ভাজা হয়ে যাবে। দেখো আমাদের পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা ডেকচিতে তুলে নেব। ওই একই কড়াতে আমি আবারও তেল দিয়ে দিলাম। দিয়ে পটলের মতো একই সাইজে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেগুলো আমি এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। এগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। দেখো সব তুলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ওই একইভাবে একই কড়াতে তেল দিয়ে দিলাম, দিয়ে চিংড়িটা ভেজে নেব। চিংড়িটা কিন্তু আমরা লাল লাল করে ভাজবো না, কারণ চিংড়ি বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খেতেও ভালো লাগে না। ওই জন্য চিংড়িটা আমরা হালকা ভেজে ওটা তুলে নেব, তাতে চিংড়িটা সফট হয়, খেতেও খুব ভালো লাগে। তুলে নেওয়ার পর আমি এবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, এতে টেস্টটা খুব সুন্দর আসে। কেউ সাদা তেলে চাইলে করতে পারে। ফোড়ন হিসাবে আমি এখানে দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর এখানে আমি গোটা জিরে ব্যবহার করছি। দিয়ে ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেব। দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা ভালোভাবে তেলের উপরে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো হয়ে গেছে। এবারে আমি দু চামচ আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের উপরে আমি নেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আমি একটু আগে দিলাম, কারণ টমেটোটা একটু নরম হয়ে যাবে, ওই জন্য আমি লবণটা দিয়ে দিলাম। যে যার স্বাদ অনুযায়ী লবণ আর লঙ্কা ব্যবহার করতে পারে। দেখো টমেটোটা আমার কিছুক্ষণ পরে নরম হয়ে গেছে, একদম গলে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো এক এক করে দিতে থাকবো। দেখো প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, তারপরে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, সবশেষে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে আমি বেশ খানিকটা জল দিলাম। বেশ খানিকটা বলতে খুব অল্প জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
ভালোভাবে আমি এটা এবারে কষিয়ে নেব তেলের উপরে। মশলাটা ভাজতে ভাজতে দেখবে একদম তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তাহলে বুঝতে হবে আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তেল আমার একেবারে ছেড়েই দিয়েছিল। আমি এবারে পটল আর আলুটা একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে এবারে এটার সাথে ভালোভাবে কষিয়ে নেব। দেখো আমি একটু নাড়াচাড়া করে নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমার লাল লাল করে ভাজা ছিল, কষাতেও বেশি টাইম লাগবে না। একটা সুন্দর গন্ধ বের হবে। আমার এবার কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জলও দেবো না, খুব কম জলও দেবো না, একটু গ্রেভি গ্রেভি হবে সেইভাবে আমরা জল ব্যবহার করব। আলুটাও সিদ্ধ হবে সেইভাবে। জল দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ ছ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে পাঁচ ছ মিনিট পরে আবার ফিরে এলাম। দেখো তরকারি আমাদের ফুটছে, একটু নাড়াচাড়া করে দিলাম। আর আলুটাও দেখলাম একটুখানি সিদ্ধ হতে বাকি আছে, প্রায় হয়ে এসেছে। এই সময় আমরা চিংড়িটা এতে দিয়ে দেব। কালারটাও কত সুন্দর চলে এসেছে দেখো বন্ধুরা। চিংড়িটা ভালোভাবে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আবারও বন্ধ করে দেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আরও চার পাঁচ মিনিট মতো আমি ঢাকা দেব। ফিরে এলাম চার পাঁচ মিনিট পর। দেখো আমাদের গ্রেভিটাও অনেকটা হয়ে এসেছে আমরা যেমন চাই, আর আমাদের তরকারিটাও প্রায় হয়ে এসেছে। আমি এখানে একটা আলু ভেঙে দেখাচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। দেখো একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, পারফেক্ট। আমাদের রান্নাটা হয়ে এসেছে। এবার কয়েকটা উপকরণ দিয়ে আমরা নামিয়ে নেব। এখানে আমি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিলাম। আর বন্ধুরা আমি এখানে চিনি দিয়েছি, চিনিটা স্কিপ হয়ে গেছে। অল্প চিনি দিতে হবে, টেস্টটা যাতে ব্যালেন্স হয়, এটা আর এর খেতেও ভালো লাগবে। আর সামান্য ঘি দিয়ে দিলাম। সবশেষে ঘি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে সামান্য দু এক মিনিট ফুটতে দেব, দিয়ে নামিয়ে তোমাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। দেখো আমাদের পটল চিংড়ি রেডি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।